লালগোলার সীমান্তে প্রজাতন্ত্র দিবস উদযাপন বিএসএফ এর। স্কুলের ছাত্রছাত্রীদের নিয়ে লালগোলার কানাপাড়া bsf ক্যাম্পে দিনটি পালন করল bsf জওয়ানেরা।
মনোবীক্ষণ পলিক্লিনিক
চিকিৎসার জগতে এক দশক।
এখন এখানে সব বিষয়ে ডাক্তারবাবু এক ছাদের তলায়।
ফোন করুন seven four triple seven nine nine five one five এই নম্বরে।
ভারত বাংলাদেশ সীমান্তে ছাত্রছাত্রীদের নিয়ে প্রজাতন্ত্র দিবস উদযাপন বিএসএফের। শুক্রবার সকালে লালগোলার কানাপাড়া ক্যাম্পে বিএসএফের একশো উনপঞ্চাশ নম্বর ব্যাটালিয়নের পক্ষ থেকে গান স্যালুট ও প্যারেডের মধ্য দিয়ে দিনটি পালন করা হয়। bsf আধিকারিক ও জওয়ানদের পাশাপাশি এলাকার ছাত্রছাত্রীরাও অংশ নেন এদিনের অনুষ্ঠানে।